কিভাবে কি হইব, গাড়ি ওইখান থেকে হেরাছে, গাড়ি মনে যত সম্ভব গাড়ি ব্রেক ফেল হয়ে গেছে। গাড়ি ব্রেক ফেল হয়ে জন্য গাড়ি ড্রাইভার কন্ট্রোল করে কারণ হয়ে গেছে, ড্রাইভার
এখন অনেক আহত হয়েছে, এখন পর্যন্ত আমি পাইলাম যে নিহত এখন একজনও হয়নি, তবে আশঙ্কাজনক কিছু লোক আছে এখনো হাসপাতালে আছে।
নিহত কোনো খবর পেয়েছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা দাঁড়িয়ে আছি দাগনভূঞা উপজেলাধীন একেবারে একটা খালের পাশে। এটা হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা উপজেলা, যেখানে উপজেলার পাশে একটা খাল রয়েছে। সেখানে সকাল 7টা নাগাদ স্টার লাইনের একটি গাড়ি মূলত খালে পড়ে গিয়েছে নিয়ন্ত্রণ হারিয়ে, এবং এখানে প্রায় 30 থেকে 40 জন যাত্রী ছিল। সে যাত্রীগুলো সবাই আহত হয়েছে, তবে নিহত হওয়ার কোনো খবর আমরা এই পর্যন্ত পাইনি। সকাল থেকে যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রাস্তা অনেকটা পিচ্ছিল ছিল। এই গাড়িটি ফেনী থেকে লক্ষ্মীপুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেখানে প্রায় 30 থেকে 40 জন যাত্রী ছিল। এই যাত্রীগুলো সবাই মোটামুটি আহত হয়েছে এবং গাড়িটি এখানে এখনো পড়ে আছে। থেকে অনেক উৎসুক জনতার ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত মানুষের একটা উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এবং গাড়ি উদ্ধার করার জন্য অলরেডি ইতিমধ্যে ক্রেন এখানে আনা হয়েছে।
আমি তো মাত্র আসছি, এটা তো শুনলাম সকাল 6টা 30 মিনিটে।
মানে এটা কি কারণে হতে পারে আপনার ধারণা?
এটা হালকা বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি কেন রাস্তা আপনার একটু ভিজা ছিল, অতিরিক্ত গতি থাকার কারণে ড্রাইভার নিয়ন্ত্রণ করতে পারে না।
সকাল 8টার দিকে এদিকে যাওয়ার সময়, মাদ্রাসার দিকে যাওয়ার সময় আমি দেখলাম যে গাড়িটা পড়ে আছে। তখন দেখলাম অনেক মানুষে দেখতেছে, কিন্তু আবার দেখলাম এখানে একটা অ্যাম্বুলেন্স আছে। সম্ভবত ওই লোকটা যে হয়তো মানুষ বেশি সমস্যা হয়ে গেল, এই জন্য অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে গেল। এই জন্য আসলে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণ হতে পারে এই জন্য যে দ্রুত গতিতে গাড়িটা যাওয়ার কারণে। এই জন্য আমরা ড্রাইভারও খেয়াল করতে হবে, চালানোর সময় একটু খেয়াল করতে হবে আস্তে ধীরে চালানোর জন্য।
আসে দুর্ঘটনা এটা বলে কেউ আসে না। আর বিশেষ করে এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির দিন হয়তো রাস্তা ইয়া থাকতে পারে, পিচ্ছিল থাকতে পারে। এই সময়টার মধ্যে দুর্ঘটনা একটু বেশি ঘটে, ঘটাটাই স্বাভাবিক। তবে আমার জানা মতে কোনো ওই যে বা নিহত টিহত বা গুরুতর জখমপ্রাপ্ত কোনো হয় নাই কেউ। এটাই
এবং চালকদের উদ্দেশ্যে আপনার মানে পরামর্শ কি থাকে?
চালকদের উদ্দেশ্য হলো, আসলে এখানে চালকের ত্রুটি বলতে ওইরকম কোনো কিছু শুনি নাই, বা গাড়ি যাচ্ছে হয়তো বৃষ্টির দিন, ব্রেক টেক অনেক ওই ইয়া থাকে, রাস্তা পিচ্ছিল থাকে, এরা স্লিপ কেটে পড়ে যেতে পারে। এটা
সকাল 7টা থেকে এখানে পড়ে আছে, তবে উদ্ধার কার্যক্রম কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বৃষ্টি ছিল সারাক্ষণ, এই জন্য হয়তো উদ্ধারটি বিলম্ব হচ্ছে।
দুইটা রেখার অলরেডি এসে ফেরত গেছে।
জি,
ওই যে গর্ত অনেক বড় হওয়াতে, বা এটা তো খালের মধ্যে পড়ে যাওয়ায় যে রেখা দুটো আসছে, কিন্তু ওরা অনেক চেষ্টা করছে কিন্তু উঠাতে পারে না। এর চেয়ে বড় ক্রেন লাগবে আর কি।
ট্রেন আনা হয়েছে, কিন্তু এই ক্রেনটি দিয়ে আসলে উদ্ধার কার্যক্রম চালানো যাচ্ছে না, কেননা এটি অনেকটা ছোট হয়ে গেছে এবং অনেক গভীরে, খালের গভীরে বা গর্তের মধ্যে পড়ে যাওয়াতে এই গাড়িটি উদ্ধার করতে আমাদেরকে হাইওয়ে পুলিশ যেটা জানালো যে বড় ক্রেন লাগবে, এই জন্য তারা ওয়েট করছে। আসা
কিভাবে কি হইব, গাড়ি ওইখান থেকে হেরাছে, গাড়ি মনে যত সম্ভব গাড়ি ব্রেক ফেল হয়ে গেছে। গাড়ি ব্রেক ফেল হয়ে জন্য গাড়ি ড্রাইভার কন্ট্রোল করে কারণ হয়ে গেছে, ড্রাইভার উল্টে দিচ্ছে। গাড়ি স্পিড বেশি ছিল গাড়ি।
মানে স্পিডটা বেশি ছিল। তো আপনাকে দেখছিলেন যে গাড়ি যখন
আমরা এখানে আসছিলাম তো সবাই, আমরা আসছিলাম তো এটা একজনের পক্ষে আরেকজন আসছে, আসি এভাবে মানুষকে বাঁচাইতে পারছি, উদ্ধার করতে পারছি।
নাকি মানুষকে কেউ রক্ষা করতে পারতো হয়েছে, একারও খারাপ হয় না, কেউ হাত গেছে, কেউ পা গেছে, না কেউ মারা যায় না, এনে মানে ক্ষয়ক্ষতি হয়েছে, আহত সবাই হয়েছে, অনেক মানুষ হাসপাতাল আছে।
কেউ তো নিহত হয় নাই? নিহত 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 মানে মারা গেছে কিনা, আহত হয়েছে। প্রত্যক্ষদর্শী সকাল থেকে যার বাসার পাশে এই ঘটনাটি ঘটেছে, তিনি বলছেন যে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খুবই হাই স্পিড ছিল এবং কি সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যার কারণে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে মূলত গাড়িটি এখানে ফলে পড়ে। আমরা যতটুকু জানলাম যে এ পর্যন্ত কোনো নিহতের কোনো বিষয় আমরা এ পর্যন্ত পাইনি, তবে সবাই মোটামুটি আহত হয়েছে। তার কারো হাত পায়ে সমস্যা হয়েছে, কারো হাত পা ভেঙে গিয়েছে, কেউ শারীরিকভাবে সমস্যায় পড়েছে এবং কেউ বা মানসিকভাবে ট্রমায় জর্জরিত। আমরা আশা করব যে সামনে সকলে বলার চেষ্টা করছেন যে ড্রাইভারদের একটু সচেতনতা এবং ড্রাইভারদের যদি নিয়ন্ত্রণের বিষয়গুলো থাকে তাহলে এই ধরনের দুর্ঘটনার কাছ থেকে বা দুর্ঘটনা থেকে আমরা হয়তো বাঁচতে পারি, অসংখ্য মানুষ বাঁচতে পারে।